আসসালামু আলাইকুম। Fresher দের জন্যে Job Interview তে কি কি ধরনের প্রশ্ন থাকতে পারে এবং সেক্ষেত্রে কি কি প্রিপারেশন নিতে পারে, এই ব্যাপারটাই আজকে আমরা এই ভিডিওতে আলাপ করব। তো প্রথম যে প্রশ্ন Fresher দের ক্ষেত্রে করা হয় বা অধিকাংশ Interview তে করা হয়, সেটা তখন বলা হয় যে আপনার নিজের সম্পর্কে বলুন বা টেল আস অ্যাবাউট your self বা ইন্ট্রোডিউস your self, এরকম একটা কিছু বলা হয় আর কি। তো এই প্রশ্নটা যদি আপনি পান তাহলে কিন্তু আপনি খুবই ভাগ্যবান, কারণ হচ্ছে যে এই প্রশ্নের উত্তর দেওয়ার মাধ্যমে আপনি আসলে বোর্ডের মনকে 60% জয় করে ফেলতে পারেন। কেন পারেন? কারণ হচ্ছে যে যে পদের জন্যে, যে কারণে আপনার চাকরিটা বোর্ড বা ওই প্রতিষ্ঠান যে কারণে একজন লোক চাচ্ছেন, সেই কারণটা আপনি তাদেরকে প্রমাণ করতে পারেন যে আপনি ওর জন্যে যথাযথ যোগ্য মানুষ। আরেকটা যেটা হয় যে বোর্ডের ফোকাসটা আপনি আপনার ইচ্ছা মতো নিয়ে যেতে পারেন। মানে আপনি দেখবেন যে এই প্রশ্নের যে উত্তর দিবেন সেই উত্তরের উপর ভিত্তি করেই কিন্তু বোর্ডের অধিকাংশ প্রশ্ন পরবর্তী প্রশ্নগুলো হবে। তো প্রথমে আপনি আপনার নাম, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি দিয়ে শুরু করবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে মনে রাখতে হবে যে যে অংশ আপনি হাইলাইট করতে চান, যেদিকে বোর্ডের ফোকাস নিয়ে যেতে চান সেদিকে বেশি আপনি বলবেন। যেমন ধরুন যে প্রাইমারি স্কুল বা হাই স্কুল লেভেলের কথা Interview তে খুব একটা আসা দরকার নেই, কিন্তু যদি এমন হয় যে আপনি খুব নামকরা একটা প্রাইমারি স্কুলে পড়েছেন বা নামকরা একটা হাই স্কুলে পড়েছেন অথবা ইংলিশ মিডিয়ামে পড়েছেন, তখন কিন্তু আপনি ওই জিনিসটা বলতে পারবেন, ওইটা বলা দরকার যে আমি অমুক ইংলিশ মিডিয়াম স্কুলে পড়েছি। আর এরপরে যখন আপনি আপনার সাবজেক্টের বিষয়ে বলবেন তখন হলো রিলেভেন্ট সাবজেক্টটার দিকে বেশি জোর দিবেন। ধরুন আপনি বিবিএ পাশ করেছেন এবং মার্কেটিং এক্সিকিউটিভের একটা পদে আপনি Interview দিচ্ছেন, তো সেইখানে আপনি আপনার যে মার্কেটিং রিলেটেড সাবজেক্ট ছিল সেখানকার ফলাফল, সেইখানকার কোর্স ওয়ার্ক, এইসব ব্যাপারে বিস্তারিত বলার চেষ্টা করবেন। অনেক সময় দেখা যায় যে আমাদের যে সাবজেক্টটা থাকে লেখাপড়ার, তার সাথে চাকুরির মিল থাকে না। হয়তো আপনি বোটানিতে পড়ছেন কিন্তু মার্কেটিং এক্সিকিউটিভের একটা পদের জন্য আপনি Interview দিতে এসেছেন, তাহলে কি করবেন? সেই ক্ষেত্রে আপনি বলবেন যে যদিও আমি বোটানিতে পড়েছি কিন্তু মার্কেটিংয়ের প্রতি আমার আগ্রহ রয়েছে এবং যাওয়ার আগে অবশ্যই প্রস্তুতি নিয়ে যাবেন, বিভিন্ন ইউটিউব থেকে ভিডিও দেখে বা বিভিন্ন এই জাতীয় লিটারেচার পড়ে বলবেন যে আমি মার্কেটিংয়ের এই ব্যাপারে আমার আগ্রহ আছে বা এই ক্ষেত্রে আমি পড়াশোনা করেছি, মানে এক্সট্রা কারিকুলাম, মানে লেখাপড়ার বাইরে, ইউনিভার্সিটির বাইরে এটা পড়েছি।
আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডের পরে আপনার অভিজ্ঞতার কথা বলবেন। মানে ফ্রেশ যখন আপনি যেহেতু Fresher, আপনার তো কোনো অভিজ্ঞতা নেই, কিন্তু কিছু কিছু অভিজ্ঞতা আপনার তৈরি করে নিতে হবে। যেমন হতে পারে যে আপনি ইন্টার্নশিপ করেছেন এবং সেই ইন্টার্নশিপকে এই পদের সাথে রিলেট করার চেষ্টা করবেন যে আপনি এই বিষয়ে একটা ইন্টার্নশিপ করেছেন এবং সে ব্যাপারে বিস্তারিত বলবেন। আবার সেরকমও যদি না হয় তাহলে অনেক সময় দেখা যায় যে প্র্যাকটিক্যাল লাইফে আমরা এমন ছোট ছোট কিছু কাজ করি যেটা হয়তো ওই পদের কাজের সাথে যেটা রিলেটেড। যেমন ধরেন আপনি মার্কেটিং এক্সিকিউটিভের কাজ করছেন, পদের জন্য Interview দিতে গেছেন, আপনার এই জাতীয় কোনো Interview অভিজ্ঞতা নেই, কিন্তু আপনি কোনো একটা বই মেলায় বা বাণিজ্য মেলায় আপনি হয়তো কোনো একটা প্রতিষ্ঠানের সাথে কাজ করেছেন। তো সেটা আপনি বলতে পারেন যে আমি এই যদিও আমার এই জাতীয় কোনো কাজের অভিজ্ঞতা নেই, কিন্তু আমি বই মেলায় এই স্টলে কাজ করেছি এবং তাদের মার্কেটিং স্ট্র্যাটেজি ঠিক করার সাহায্য করেছি। এমনও হতে পারে যে আপনার ধরুন পরিচিত কেউ একজন ইন্টারনেটে বিজনেস করে, তখন আপনি বললেন যে এই যে ইন্টারনেটে বিজনেস করে তার মার্কেটিং স্ট্র্যাটেজি ঠিক করতে আমি কাজ করেছি। এরপরে যেটা আসে সেটা হলো যে বলা হয়ে থাকে যে আপনার স্ট্রেংথগুলো কী কী, আপনার ভালো দিক কী কী, এরকম প্রশ্ন আসে। তো সেই ক্ষেত্রে সবাই সাধারণত বলে আমি খুব হার্ডওয়ার্কিং, আমি খুব অর্গানাইজড, আমি প্রেশার নিতে পারি। তো এই জাতীয় কথার আসলে তেমন গুরুত্ব থাকে না যদি না আপনি উদাহরণসহ বলেন। যেমন ধরেন হয়তো আপনি বললেন যে আমার ম্যানেজমেন্ট ক্যাপাসিটি খুব ভালো, আমি খুব গুছিয়ে কাজ করতে পারি, এবং সাথে বললেন যে একটা উদাহরণ দিলেন যে আমি যখন প্রজেক্ট করি তখন ওই প্রজেক্টের টিম লিডারের দায়িত্ব ছিল আমার, এবং আমি প্রথমে প্ল্যানিং করেছি, তারপরে সবার কাজ ডিস্ট্রিবিউট করেছি, তারপরে নিয়মিত তাদের সবার কাজ মনিটর করেছি, প্রত্যেক দিন আমরা বসেছি, যে যে জায়গায় ইন্টারভেনশন দরকার সেখানে সেখানে ইন্টারফেয়ার করেছি, ইন্টারভিন করেছি। তো তাতে বোর্ড বুঝতে পারবে যে না, সত্যিই আপনার ওই যোগ্যতাটা, ওই ভালো দিকটা আছে। তো এই প্রশ্ন না হলে, মানে এই জাতীয় প্রশ্ন ধরেন আপনাকে যদি আপনাকে নিজের পরিচয় বা tell us about yourself, introduce yourself, এইসব প্রশ্ন যদি নাও করে তবুও এই ব্যাপারগুলোতে আপনি প্রস্তুতি নিয়ে যাবেন এবং সময় সুযোগ মতো এই তথ্যগুলো দিয়ে দিবেন। মানে আপনার এই অংশে আপনার চেষ্টা থাকতে হবে এইটা প্রমাণ করা যে যাকে তারা খুঁজছে আপনি সেই ব্যক্তি, অর্থাৎ যে যোগ্যতা, যে দক্ষতা, যে ভালো দিক গুণাবলীর লোক তারা খুঁজছে সবই আপনার মধ্যে রয়েছে। দ্বিতীয় যে প্রশ্নটা করা হয়ে থাকে সেটা হলো যে আপনাকে আমরা কেন নিব।
হ্যাঁ, তো এই প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ এবং এখানে এর জন্য আপনাকে ভালো রকমের প্রস্তুতি নিতে হবে। প্রস্তুতিটা কেমন? আপনাকে জানতে হবে যে যে পদের জন্য আপনি Interview দিতে যাচ্ছেন সেই পদের দায়িত্বটা কি, তার কাজ কি এবং সেজন্য কী ধরনের যোগ্যতা দরকার, এবং তখন ওই যোগ্যতার সাথে আপনার যোগ্যতাকে ম্যাচ করে সেখানে পরিবেশন করতে হবে। মানে বলতে হবে যে দেখুন, এই পদের আপনারা এই যে পদের লোক চাচ্ছেন, ধরেন মার্কেটিং এক্সিকিউটিভের পদ, তার জন্যে এই যোগ্যতা দরকার, তাকে এরকম এরকম হতে হবে, এবং তখন আপনি বলবেন যে আমার ওইগুলোই আছে, এবং সেটাও যথাসম্ভব উদাহরণসহ পূর্বের অভিজ্ঞতার কথা, পূর্বের বিভিন্ন ঘটনার কথা বলে আপনি সেটা বলার চেষ্টা করবেন। ৩ নম্বর যে প্রশ্নটা আসে সেটা হলো যে তারা জানতে চায় অনেক ক্ষেত্রে যে আপনি এই প্রতিষ্ঠানে চাকরি করতে চান কেন? এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এখানে আপনি যথাযথভাবে ভালোভাবে উত্তর দেওয়ার মাধ্যমে আসলে বোর্ডের মন জয় করতে পারেন। তো তার জন্য আপনাকে আগে যেটা করতে হবে যে ওই প্রতিষ্ঠান সম্পর্কে আগে বিস্তারিত খোঁজখবর নিতে হবে। ইন্টারনেট ঘেটে বিভিন্ন সোর্স থেকে আপনাকে জানতে হবে যে ওই প্রতিষ্ঠান কি করে, তাদের এক্সেপশনাল কি কি দিক আছে, তাদের ভালো দিক কি কি আছে, সেগুলো দেখতে হবে এবং সেইখানে তার সাথে আপনার ভালো লাগা, ভালোবাসা, আপনার যে জীবনে দীর্ঘমেয়াদী পরিকল্পনা, সেই জিনিসগুলোর কথা তার সাথে রিলেট করতে হবে। যেমন ধরুন যে আপনি ধরেন এমন একটা এনজিওতে Job Interview দিতে গেছেন যারা পরিবেশ নিয়ে কাজ করে, তো তখন আপনি কি বলবেন? তখন আপনি বলবেন, আপনি প্রমাণ করার চেষ্টা করবেন যে আপনি একজন পরিবেশ কর্মী বা আপনি পরিবেশের ব্যাপারে যথেষ্ট উদ্বিগ্ন এবং আপনি নিজেও এই পরিবেশের জন্য কাজ করতে পছন্দ করেন, এটা আপনার জীবনের একটা ব্রত টাইপের, এবং সেজন্যে যেহেতু আপনার লক্ষ্যের সাথে ওই প্রতিষ্ঠানের লক্ষ্য কাজ মিলে যাচ্ছে, ফলে আপনি ওই প্রতিষ্ঠানের সাথে কাজ করবেন। তো এই তিনটা মেজর ক্ষেত্রে প্রশ্ন থাকে সাধারণত। এর বাইরে যেহেতু Fresher, সেহেতু অনেক সময় পাঠ্য বইয়ের উপরে কিছু প্রশ্ন থাকতে পারে। আপনার পাঠ্য বেশ গ্রাজুয়েশন লেভেলে যেসব সাবজেক্ট ছিল, তো তার জন্য আপনি কিছুটা দেখে যেতে পারেন। আরেকটা হয় যে অনেক সময় সাধারণ জ্ঞান কিছু প্রশ্ন, সাধারণ জ্ঞানের প্রশ্ন থাকে, যেগুলো অধিকাংশই চলতি ঘটনা নিয়ে। তো ফলে অবশ্যই আপনি যখন ঠিক করবেন যে আমি চাকরির জন্য প্রস্তুতি নিব, তখন অবশ্যই নিয়মিত চলতি ঘটনাবলীর উপর নজর রাখতে হবে, নিয়মিত পত্রিকা, পেপার এগুলো পড়তে হবে আর কি। তো এখন আমরা দেখি যে কয়েকটা পরামর্শ দিতে চাই চাকরির Interview এর জন্য। প্রথম হলো যে এই যে Interview আপনি দিবেন সেটার জন্য কিন্তু বারবার রিহার্সেল দিতে হবে। মানে যে কথাগুলো বলবেন সেই কথাগুলো আপনি ধরে নেবেন যে আপনার সামনে বোর্ড বসে আছে এবং আপনি সেগুলো বারবার রিহার্সেল দিবেন এবং চিন্তা করবেন যে এই প্রশ্নের পাল্টা প্রশ্ন কি আসতে পারে, সম্পূরক প্রশ্ন। মানে আপনি যখনই একটা কিছু বলবেন তখনই কিন্তু সেটা যাচাই করার জন্যে আরেকটা প্রশ্ন আসবে। তো সেইগুলোর ব্যাপারেও আপনি প্রস্তুতি নিয়ে যাবেন। অবশ্যই সময় মতো যাবেন। আর যখন আপনি Interview দিতে বসবেন তখন অবশ্যই রিল্যাক্সড হয়ে বসবেন। এখানে টেন্সড হওয়ার কিছু নেই। এখানে তারা তো আপনাকে খেয়ে ফেলবে না, আর তাদেরও লোক দরকার এবং আপনার অবশ্যই ওই পদের যোগ্যতা আপনার আছে। ফলে আপনি রিল্যাক্সড হয়ে আত্মবিশ্বাসের সাথে জবাব দিবেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে সম্ভব হলে আপনি ইংলিশে আপনার জবাবটা দিবেন এবং এটাতে আপনি যদি আপনার Interview টা ইংলিশে করতে পারেন, আপনি যদি ইংলিশে জবাব দিতে পারেন, তাহলে আপনার ব্যাপারে অত্যন্ত ভালো ধারণা তৈরি হবে। তো আমাদের দেশের ছেলেমেয়েরা অনেক ক্ষেত্রেই ইংলিশে খুব তেমন ভালো থাকে না, অনেকে ভালো ইংলিশ জানলেও ভালো বলতে পারে না। তো আমরা আরেকটা ভিডিওতে চেষ্টা করব যে ভালোভাবে কিভাবে ইংলিশ বলা যায় সেই ব্যাপারে আমরা কিছু আলাপ করব। তো যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং এই জাতীয় আরও ভিডিও পরবর্তীতে পাওয়ার জন্যে সাবস্ক্রাইব করবেন। আর আপনার যদি কোনো মতামত থাকে, প্রশ্ন থাকে, তাহলে কমেন্টে লিখতে পারেন, আমরা সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আপনার জীবনকে সাফল্যমণ্ডিত করুন। আল্লাহ হাফেজ।